বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লেখা কবিতা ক্ষমা করো হজরত তোমার বাণীরি করিনি গ্রহণ ক্ষমা করো হজরত ভুলিয়া গিয়াছি তব আদর্শ তোমার দেখানো পথ ক্ষমা করো হজরত বেলাস বিভব দলিয়াছে পাই ধুলি সম তুমি প্রভু তুমি চাহ নাই আমরা হইব বাদশা নবাব কহু এই ধরনের ধনসম্ভার সম্ভার সকলের তাহে সম অধিকার তুমি বলেছিলে ধরণীতে সবে সমান পুত্রবধ ক্ষমা করো হজরত তোমার ধর্মে অবিশ্বাসীরে তুমি ঘৃণা নাহি করে আপনি তাদের করিয়াছ সেবা ঠাঁই দিয়ে নিজ ঘরে ভেন ধর্মের পূজা মন্দির ভাঙিতে আদেশ দাওনি হেবির আমরা আজিকে সহ্য করিতে পারি না কত বড় মত ক্ষমা কর হজরত তুমি চাহ নাই ধর্মের নামে গ্লানিকর হানাহানি তরোয়ার তুমি দাও নাই হাতে দিয়েছ অমর বাণী মোড়া ভোলে গিয়ে তব উদারতা সার করিয়াছি ধর মান্ধতা বেহেস্থতে ঝরে না কোয়ার তাই তব রহমত ক্ষমা কর হজরত